কমিটির প্রত্যেকটি ছেলেকে বলা হচ্ছে, আপনারা খিচুড়ির কাছে চলে যান। আপনারা।
আজকের এই সুন্দর দিনে বা সুন্দর লাইটিংয়ে বা সুন্দর প্রোগ্রামে কার না ভালো লাগে? প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, আমাদের গ্রামে ছোট্ট করে একটি শনি পূজা অনুষ্ঠান আয়োজন করেছি। এত সুন্দর আয়োজন, তোমরা ভিডিওটা পুরোটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালো রয়েছো।
তপন বন্ধু চলে আসছে। হ্যাঁ। শুভরাত্রি বন্ধুরা।
হ্যাঁ, শুভরাত্রি।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, আমাদের এই ছোট্ট গ্রামে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় কার্তিক মাসের তৃতীয় সপ্তাহে, মানে তৃতীয় শনিবারে। এত সুন্দর আয়োজন হয় যে পুরো রাস্তাটা একদম এত মানুষ, এত মানুষ, একদম মানুষের চারিদিকে সুন্দরভাবে বসিয়ে খিচুড়ি খাওয়ানো হয়। সেটাও তোমাদেরকে সুন্দরভাবে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। প্রিয় বন্ধুরা, তোমরা অবশ্যই পুরো ভিডিওটি দেখো, অবশ্যই ভালো লাগবে। প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, খিচুড়ি প্রসাদ খাওয়া দাওয়ার পর সুন্দরভাবে এখানে অনেক অনুষ্ঠান আয়োজন করেছি আমরা। এই অনুষ্ঠানে থাকছে নাচ গান, বাচ্চাদের ও বড়দের সমস্ত রকম নাচ গান রয়েছে। প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, আমাদের এই গ্রামটির নাম হচ্ছে যশরাই। এই যশরাই গ্রামে খুব সুন্দরভাবে প্রতি বছরই আমরা এই অনুষ্ঠানটি করি, সকলে আমরা আনন্দ করি ও সকলকে আনন্দ দেই। এই অনুষ্ঠানে দেখতে পাচ্ছ খুব সুন্দর শনি ঠাকুর, তার মাঝে অনেক লোক বসে খিচুড়ি প্রসাদ সুন্দরভাবে দেওয়া হচ্ছে কমিটির তরফ থেকে। তো প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, সকলকে দেখাচ্ছি।
খিচুড়ি খাওয়ার পর এবার নাচ গানের পালা, একদম ধামাল নাচ চলছে প্রিয় দর্শক। হ্যাঁ, ছোট বাচ্চাদের, বড় মানুষদের সকলেই আজকে এই অনুষ্ঠানে আনন্দ চলছে দেখতে পাচ্ছ। তার বক্সের ঠিক সামনাসামনি একটি লোক ডান্স করছে, তার স্টেজের উপরে একটি ছোট বাচ্চা ডান্স করছে, তার মাঝেই রয়েছে দর্শকের ভিড়। যে এত লোক হয় আমাদের এখানে। বন্ধুরা, তোমরাও এসো আমাদের যশরাই গ্রামেতে শনি পূজা দেখতে। আমাদের এখানে আমরা গান অনুষ্ঠান আয়োজন করি, অবশ্যই এসো প্রিয় দর্শক। বিচিত্র অনুষ্ঠানের পর, মানে আমাদের এই অনুষ্ঠান নাচ গানের পর আয়োজন করব, যাকে বলে ভাসান ড্যান্স। হ্যাঁ, ভাসান ড্যান্স রয়েছে। শনি ঠাকুর যদিও আমরা রাতে রাতে ভাসিয়ে দেই, আমরা বলতে ভুল, সকলেই রাতে রাতে ভাসিয়ে, যেখানে যেখানে শনি পূজা হয় সকলেই ভাসিয়ে দেয় সেই শনি পূজা রাতে রাতে। যাই হোক, প্রিয় দর্শকরা, ভিডিওটা বেশি বড় করব না, ছোট্ট একটি ভিডিও। বন্ধুরা, ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কমেন্ট করলে বন্ধুরা ভালো লাগবে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিওয়।